বিদেশ আর ভাল লাগে না। দেশে থাকতে মনে করতাম বিদেশে টেয়া আর টেয়া। ওরে বিদেশে আই চাই দেন কষ্ট আর কষ্ট, বাদগুলো নিজে রাঁধি খান লাগে। অনেক বছর তো বিদেশ করিয়ের, তিন চার মাসের ছুটি লই বাইতুন যে ঘুরিয়ে আই. দেশে যাইয়ের সবচেয়ে বেশি খুশি হইব আর বাপ মা। হেতারা হয়তো আরে বিয়া শাদি করান ছাড়া বিদেশে আর আইতো দিত না। কত স্বপ্ন মনের ভিত্তে আছে, ফকাশে না করতাম হারিয়েন না।
আপনার একটা লাগেজে আমরা সমস্যা পেয়েছি। আমাদের স্ক্যানার মেশিনে আমরা সমস্যাটা দেখতে পেয়েছি।
স্যার, আর লাগেজের ভিতরে কোয়া কাটা সামিস আর কোয়ান দামি মোবাইল আছে। বিশ্বাস না হইলে আনেরা অন আর সামনে খুলিছেন।
এখন চেক করা যাবে না, কিছুক্ষণ পরে চেকিং রুমে আমাদের সিনিয়র অফিসার আসি চেক করবেন।
স্যার, আর কতক্ষণ বইয়ে রাখবেন? অন কি চেক করা শেষ হয় না?
তোমার লাগেজে সমস্যা পাওয়ার কারণে আমরা লাগেজটা জব্দ করছি।
স্যার, তাইলে আর দামি মোবাইল গান দি দেন।
মোবাইলের আশা এখন বাদ দাও, বিদেশ গেলে আরও মোবাইল নিতে পারবা। এখন চলে যাও।
স্যার, এদিকে লাকি স্যার আর গিয়ে কই?
তুমি তোমার লাগেজ হাতে হাতে রাখবা না। এয়ারপোর্টে কিছু চোর ভালো মানুষ সেজে ঘুরে বেড়ায়। এরা সুযোগ পেলে মানুষের লাগেজ নিয়ে পালিয়ে যায়। আপনার লাগেজ হয়তো ওরাই নিয়ে গেছে।
ও আল্লাহ রে, আই কিতাম, আর লাগিস তো দোনো গায়ে গায়েব হয়ে গেছে। অনাই কি রুম, এত বছর বিদেশ করি I on খালি হাতে বাইত কেনে যাইতাম।
স্যার, আনে লাগেছেন কি হলো চিন্তা করেন?
এরে এবার তো দেশে আই ধরা খেয়ে গেলাম। বিদেশ তো নাইবের টাইমে দুই লাখিস মাল আনছি, এগে এয়ারপোর্টে রায় দিছে আর এগে চুরি হয়ে গেছে। বা আইলে কত কিছু লইছি, কিন্তু I on খালি হাতে যাইয়ের বাপ মা আর অন্ত ভুল বুঝবো।
এত চিন্তা করেনের কি আছে? দুর্ঘটনা যখন ঘটে গেছে, আনের ফ্যামিলি এটা বুঝবো।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম। কে রে হু, তুই হঠাৎ বাড়িত? ইমুই আয়। আইয়ো বাবা, ঘরের দিকে আইয়ো।
আসসালামু আলাইকুম মা।
ওয়ালাইকুম আসসালাম। কি রে হু, তুই দে আঙ্গরে জানান সারা বাড়ি চলিয়েছ।
মা নেগলে হরান হয়, এটা লাই কোম্পানি তুন ছুটি লই চলি আইছি।
হু, তুই খালি এতে আইসত দেন, মা বার কথা কি ভুলি গেছ তুই? তুই
মা এবার টাইমে দুই গাইড মাল আনছি, এক গাইড এয়ারপোর্ট আলারা অবৈধ কই রায় দিছে, আরেক গাইড সরে লই গেছে এয়ারপোর্টের ভিতরে তুন।
যা হইবার হয়ে গেছে, তুই অনা চিন্তা করবার দরকার নাই, তুই যে রেস্ট কর।
আচ্ছা ঠিক আছে মা, তারপরেও তো আপনাগুলো কত কিছু লইছিলাম, কত আশা ভরসা করি, এটা লাই একটু বেশি খারাপ লাগে রে।
ভাইয়া ভাত খেতে নাইয়েন।
কিরে আব্বা আম্মা কই? হেতারা দে আনলগে অন একসাথে ভাতও খায় না।
হেতারা ভাত খাইয়ে লাইছে, আনারে কইছে অন খাইয়ে লাইতেন।
আজ যে এক মাস হয়ে গেছে হোলা দে যাইবার কথা মুখে লন না। হোলার খেয়াল কি তুই জিজ্ঞাইও চাই।
আই নিজেও তো সেটা লই চিন্তায় আছি। আজ যে হোলারে ডাইরেক্ট জিজ্ঞাই এলাম। সাবিলা,
জি আব্বু।
তোর বাইরে ডাক দে চাই, বলে আব্বু ডাকের লাগছে কথা শুনবার লাই।
আচ্ছা আই অনে যাইয়ের।
একটা জিনিস বুঝলাম না, আজ যে কদিন বাপ মা আলগ আজন কত কর না। বিদেশ থাকতে একদিন কথা না কইলে বাপ মা টেনশনে হয়ে যেত, আর দেশে আই বাপ মার লগে কথা কইতে গেলেও দেই যেন হেতারা রাগ হয়ে যায়।
ভাইয়া আনেরা আব্বু ডাকের,
মাগো, আই কোনো দুঃস্বপ্ন দেই নি, হঠাৎ বাপে আর কিনলে ডাকির। আচ্ছা তুই যা ভাইয়া আইয়ের।
তাড়াতাড়ি আইয়েন।
আব্বা বাই ঘরে থাইও, আঙ্গ বাপে উতের কোনো যোগাযোগ নাই, হঠাৎ কি মনে করি ডাক দিলেন?
আচ্ছা যাক, তোরে কইতাম তোর মা জিজ্ঞার লাগছে তোর রিটার্ন টিকিট কাটছি, তোর ফ্লাইট কবে?
আব্বা পাঁচ বছর হরে আইছি, আরো কয়েকটা মাস থাকি তারপর জামু আরি। আর যদি দেশে কিছু করতে পারি তাইলে আর বিদেশে যাইতেন না।
তুই দেশে থাকি বিদেশে আর কটে আয় কামাইবি?
মা ছোটোখাটো একখান ব্যবসা করুম আরি।
বুঝলাম ব্যবসা করবি, কিন্তু ব্যবসা করতে তো অনেক টিয়া হুঁজি লাগে, তোর কাছে আসেনি এত টিয়া?
আব্বা এত বছর যে টিয়া এগুন দিছি ইউন কি ইচ্ছেন?
ঘরে এনে যে আয় রইছত, ঘরে এনে কি কম টিয়া খরচ হয়েছে নি? একটা সংসারে যে মাসে কত টিয়া লাগে খবর আছে নি তোর? টিয়া না কামাইছত, চাল ডাল তেল চিনির দাম যে বাড়া বাড়ছে, কোনো বরকত আছে নি?
হিয়ার লাই কি মাসে ষাট হাজার টিয়া বেগুন লাগি যায়নি?
টিয়া কি বেগুন আমরা খাইলে চিনি? তোর ছোটো ভাই বোনের হড়ালে আর খরচ হতো আমরা ইঞ্জেন সারাইছি। আর তোর ছোটো ভাইরে কদিন আগে একখান হুন্ডা লই দিছি তিন লাখ টাকা দি।
কই আব্বা হুন্ডার টিয়ার কথা তো আরে কিছু কইলেন না।
এটা তোরে কইবার কি আছে, তোর আপন ছোটো ভাইয়ে না। আমরা তো মনে করছি তুই এত হবরে আইতি না, আরও অন্তত দুই তিন বছর হরে আইবি, এটা লাই আমরা এতটা হিসাব করে খরচ করি না।
ও আচ্ছা।
হুন বাবা, তুই তাড়াতাড়ি রিটার্ন টিকিট কাট, সামনে তোর ছোটো বোনের বিয়ে শাদি লাগবো, হেইন্দে দিয়ে অনেক টিয়ার ধাক্কা আছে।
হোলা বাড়ি চলে এই তো টেয়া হইসে হাডা নিয়ে বন্ধ হয়ে গেছে, আর কমা শহরে তো আমরা নখাই মরণ লাগবো। হোলা লাগে যেন অন যাইবার কথা মুখে হলন না।
এত করেই কইলাম, তারপরেও তো দেই হোলা কথায় লড়ে চড়ে না।
তুই কাইলে আবার জিজ্ঞাও না হাতে হাতে কি বিমানে টিকিট কাটছিনি?
আচ্ছা ঠিক আছে, আমি আবার কমু হোলারে চাই। হু তোরে কিয়া গই তুই হন, তুই চার পাঁচ মাস থাকুন লাগতো না, তুই টিকিট কাটি চলি যা গই। দরকার হলে দুই তিন বছর হরে তুই আবার আইস।
আব্বা, বিদেশ থাকতে আন্নেরা আনলগে একদিন কথা না কইলে থাকতে থাকতেন না, আর অনগা আরে ঠেলি দুয়াই দেয়ারেন।
তোর ছোট বোনের বিয়ার খরচ হিসাব আছে নি তোর? বাড়িত বই থাকলে টেয়া এগুন আইব কোন মৃত্যুন। এনতে তোর ছোট বাইরে চারি বাড়ি একান ধরাই দিত তো মেলা টেয়া ঘুষ লাগবো।
আব্বা, আই অঞ্চলে গেলে আপনারা কি খুশি নি?
আমরা তো তোর বালার লাই কইয়ে তুই বুঝলি নে, দেশের এই খরচপাতির লগে তুই কুলাই হেতি ন।
আচ্ছা ঠিক আছে আব্বা, কাইলে আমি ট্রাভেলসের লগে কথা কই বিমানের টিকিট কাটি গেলাম। আমরা প্রবাসীরা হয়ে গেলাম টাকার মেশিন। যতদিন এই মেশিন চলবো ততদিন আঙ্গ দাম মান ইজ্জত থাকবো।
আমাদের নোয়াখালী ফ্যামিলি চ্যানেলের সকল দর্শকের প্রতি রইল হাজার সালাম। আসসালামু আলাইকুম। সালামের উত্তরটি কমেন্ট বক্সে দিয়ে যাবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিন।